দিলে দাও, চেহারা ফিরে দেবে। লাগাই গেছি না আপা, একটু কম লাগছে আপা? যাই আরেকটু বার দুটো বার করে বেশি বার লাগাবেন। এই ব্যথা যদি এই বুড়ো বয়সে যদি লাঠি ভর দিয়ে যদি না হাঁটা লাগে, তাহলে বাজান একটু নামাজে বসে দোয়া করবেন, দোয়া বিফলে যাবে না। এই টাকায় গাড়ি বাড়ি হবে না। 100 টাকায় আপনার পায়ের জুতো মাথার ছাতা হবে না বাজান। এই যে কয় বিয়ে করলে শাড়ি ফ্রি, আমার থেকে ওষুধ কিনলে তুলা ফ্রি। কাকা তুলার টাকা দিতে হবে না, খালি ওষুধের মূল্যটা দিবেন। কাকাই কি কয়? কয় একবার ব্যথা জায়গায় লাগাইছি, বাজার সদাই করছি, ভালো লাগে, তাহলে আর দুইবার লাগাইলে তো আল্লাহ মাফও করতে পারে। হে বাজার, কারোর হাত চাষ, কারোর কপাল দোষ, কারোর সিলাইতে ভালো হয়, কেউ বলতে পারবেন না। এই যে আমি এই বাজারের একটু সিলতারিটা দেখাই দিই, তাহলে সিললে ধরে রাইতে একবার, সকালবেলা একবার খালি তুলাতে বাজান ব্যথা জায়গায় লাগাই দিবেন। দাঁতের ব্যথা করে না, দাঁতের ব্যথার জন্য শুধু জিনিসের ভিতরে এক ফোঁটা দিয়ে দাঁত ব্রাশ করবেন, এটা খাওয়া যায়। এটা পাহাড়িয়া চট্টগ্রাম আয়ুর্বেদিক ওষুধ। কেউ বলে জিন পানি, কেউ বলে জাদুর পানি, কেউ বলে ম্যাজিক, কেউ বলে আতর। এটা আতর স্যাভলন ডিটল না দাদা ভাই, এটা একটা গাছের প্রাকৃতিক ওষুধ। এই গাছ যদি না লাগাইতে পারেন আপনার রোগ ভালো করতে পারবেন না। এই জায়গায় প্রমাণ দেয়, এই দেখেন লাগাইছিল বাজান, বাড়ি কোথায়? এই যে এইরকম ভাবে লাগাইতে পারবে। আগামী হাতে এইরকম হাত যদি দেখাইতে পারো তুমি, আমার যে এই ফাইলটা দেবো, যদি কাজ না করে আবার এই ফাইলটা ঢেল দিয়ে ফেলাই দেবো, আঙ্কেল কাজ করে নাই, আবার টাকা রিটার্ন দেন, আপনি নিয়ে চলে যাবেন, কোনো তর্ক যাবো না। 100 টাকা দাম, 100 টাকা। এরকম মলমের কোটে বসলে কাজ হবে না আব্বা। মায়ের দুধের মতন হালাল। তুমি আমার ছেলের বয়সের বয়স, আমার ছেলেও আছে, আমি তোমাকে ভালো। হ্যাঁ কাউকে সাক্ষী করতে হবে না। তাহলে আমি এইরকম লোকই খুঁজি, বাংলাদেশে এরকম শিয়াল লোকই খুঁজি। আছে তো খালি ভূতাইলো, এরকম শিয়াল এসে তো কয় না, কাজ না হলে কিন্তু দোকান ঢেলে ফেলাই দেবো। আইসেন কাছে করবো কাম, কবিরাজের হবো না, মলম দেয় নাই, 40টা প্রশ্ন কাজ হবো না। এই যে এই জায়গা থেকে তো দিয়ে দিচ্ছি আপনার, দাঁড়াও তোমার টাকা একটু পরে নেই, ওষুধটা ভালো করে বানাই দেই। ভালো করে বানাই দিতে পারলে আমার তো একটু লাভ আছে, লাভ নাই? এই বাদাম যদি ভালো হয়, বাদাম যদি কয় আঙ্কেলের তো ওষুধ কিনে ভালো হয়েছে, তাহলে কি আর 5টা ফাইল হবে না? এই যে হয়ে গেছে বাজার, ফাইল তৈরি করতে বেশিক্ষণ লাগে না। এটা মায়ের দুধের মতন হালাল। আপনার টাকা দিয়ে আপনার চানাচুর ঝালমুড়ি কিনে খাবেন, ওই জায়গায় কিনে খান। আর যদি রোগ ভালো করতে চান তাহলে একটু চাপে এসে, এই ব্যথাটা যদি ভালো করতে চান একটু চাপে এসে। চলে চলে, যাক আল্লাহ ভরসা, আল্লাহ তো মাফও করতে পারে। তাই ভালো করে মালিক আল্লাহ। এক কদম একটু গাছ দিয়ে একটু পরীক্ষা নিল, এই গাছে দিয়ে আল্লাহ গুণ ক্ষমতা আছে নাকি? মানুষ তো গাছ বিশ্বাস।
করে না, খালি বড় বড় মনে মলমের কথা বিশ্বাস করে। ওই তো 40 বছর বেঁচে মাইক লাগাই দেই বেচা লাগে, আর এরকম 40 বছর করলে মাইক লাগবে না। মাইক ছাড়াই আল্লাহ দিলে আপনাদের উসিলায় আমার ডাল ভাতের টাকা হয়ে যাবে। আমি কি রেখে আপনার থেকে টাকা নেবো না, না কি রে বাজার? এক টাকায় 40 বছর যদি দোকান করি এরকম মাইক লাগবে না, এটা আবার বুঝলেন। এই চুলকানির টাকা আব্বা রাইতে একবার সকালবেলা একবার লাগাবে, দেখতেছে ভালো হয়ে যাইতেছে, লাগালে ভাব দিবে না বাজার, তাহলে বাপ বেটা প্রচার হবে। ওই 100 টাকা তুমি আমাকে দিছাও, মায়ের দুধের মতন হালাল করে আমি নেবো, হালালি জানে আল্লাহ না খাওয়ায়। হ্যাঁ বাজান, আমি ভালো করে বানাই দেবো, দাঁড়াও দিছি আব্বা, দাঁড়াও, তোর হাতে ধরে রাখ।